চলেন আজকে ঝাল ঝাল কাঁকড়া মশলা ফ্রাই করে ফেলি। আজকের রেসিপিটা আমার কাছে অনেকটাই ভিন্ন রকম, কারণ আমি জীবনে প্রথমবার আজকে কাঁকড়া খেতে যাচ্ছি। ছোটবেলা থেকে এ কথাটাই শুনে বড় হয়েছি যে কাঁকড়া শুধু হিন্দু কিংবা সাঁওতাল সম্প্রদায়ের খাবার। সেই ভুল ধারণা থেকে কখনোই খাওয়ার ইচ্ছে জাগেনি। মনে মনে ভাবতাম এটা হয়তো আমাদের খাওয়ার জিনিস না, কিন্তু ধীরে ধীরে জানতে পারলাম কাঁকড়া আসলে সি ফুডের একটি অংশ এবং মুসলিমদের জন্য সম্পূর্ণভাবে খাওয়া জায়েজ। তাছাড়া কাঁকড়া যারা খায় প্রায় সবাই এর স্বাদের এত বেশি প্রশংসা করে যে কিছুদিন ধরে আমার প্রচণ্ড ইচ্ছে হচ্ছিল একবার ট্রাই করে দেখি। অবশেষে সেই দিনের অপেক্ষা শেষ। আজ বাজার থেকে নিয়ে এসেছি টাটকা কাঁকড়া। অবশ্য টাটকা না, এগুলো একটু ফ্রোজেন করা, তবে বেশ টাটকা ছিল। ভাবলাম যেহেতু প্রথমবার খাচ্ছি তাই একটু ঝাল ঝাল ঘ্রাণে ভরপুর কাঁকড়া মশলা ফ্রাই দিয়েই শুরু করি। আর আজকের রান্নাটা হবে দারুণ সুবাস, লাল লাল ঝালের রং, আর সাথে কাঁকড়ার নরম মোলায়েম মাংস এবং ক্রিস্পি ভাব। চলুন এখন কাঁকড়ার কিছু উপকারী দিকও জেনে নেই। কাঁকড়া উচ্চমানের লিন প্রোটিন দেয়, যা শরীরের টিস্যু পুনর্গঠন এবং শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এতে ফ্যাট ও ক্যালোরি কম, তাই হালকা খাবার হিসেবে বেশ ভালো। হৃৎপিণ্ড, ব্রেইন হেলথ ও প্রদাহ কমাতে ওমেগা-3 অত্যন্ত জরুরি। কাঁকড়ায় এর পরিমাণ বেশ ভালোই থাকে। আর ভরপুর পরিমাণে থাকে ভিটামিন B12, zinc, selenium, যা ইমিউনিটি উন্নতি করে এবং শরীরকে রাখে সুস্থ। সেলেনিয়াম থাইরয়েড ফাংশন ঠিক রাখতে অত্যন্ত সাহায্য করে। এর কিছু অপকারী দিকও রয়েছে। অনেকেরই সি ফুডে অ্যালার্জি থাকতে পারে, তাই প্রথমবার অল্প পরিমাণে শুরু করাই ভালো। কাঁকড়ায় এলডিএল মানে খারাপ কোলেস্টেরল না থাকলেও সামান্য পরিমাণে কোলেস্টেরল থাকে। যাদের কোলেস্টেরলের গুরুতর সমস্যা তারা পরিমিত খাওয়াই উচিত। এবং কাঁকড়া পরিষ্কারেও রয়েছে ঝুঁকি। ভুলভাবে পরিষ্কার করলে ব্যাকটেরিয়া থেকে ফুড পয়জনিং হতে পারে, তাই ভালোভাবে পরিষ্কার করতে হবে। এই তো কথা বলতে বলতে আমার কাঁকড়া মশলা ফ্রাই রেডি। আর কে কে কাঁকড়া খেয়েছেন, কে কে খান নাই এবং যারা খেয়েছেন তাদের কাছে খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন।